হযরত জিবরিল আমিন আল্লাহর নবীর খিদমতে আগমন করলেন। আগমন করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে একজন বৃদ্ধ সাহাবী হযরতে আবু যর, ওনার সম্মান মর্যাদা অনেক অনেক বেশি। নবীজি তো অবাক হয়ে গেলেন, জিবরিল আমার আবু যর গিফারিকে কেমন করে চিনল? আল্লাহর নবী বললেন, জিবরাইল, আমার আবু যর গিফারিকে তুমি কেমনে চিনলা? চিনার তো কথা না। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার আবু যর সাহাবীকে আমি জিবরাইল শুধু চিনি যে তা না, আকাশের সব ফেরেশতারা আপনার আবু যর গিফারিকে ভালো করে চিনে। রাসূল বললেন, আমার আবু যর গিফারির সম্মান এত কেমনে হলো, কেমন করে এত সম্মান হলো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সাইয়্যিদনা হযরতে আবু যর বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করে আর বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে। এই তিলাওয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবী আবু যরের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। আমার ইমানদার ভাইয়েরা, কোরআনুল কারীমের সবচাইতে ছোট যে কয়েকটা সূরা আছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা সূরা হলো সূরা ইখলাস। সূরা ইখলাস 4 আয়াত বিশিষ্ট সূরা ইখলাস। এত ছোট একটা সূরা, কিন্তু ফজিলত অনেক অনেক বেশি। আল্লাহর নবী বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি সূরা ইখলাসকে সহিহ শুদ্ধভাবে কোরআনে কারীমের তিলাওয়াত করা প্রতিটা মুমিনের উপর আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সহিহ শুদ্ধ কোরআন তেলাওয়াত করা প্রতিটা ইমানদারের উপর ফরজ। শুধু তেলাওয়াত করলেই হবে না, সহিহ শুদ্ধ তেলাওয়াত করা লাগবে। আমার ভাইয়েরা, সূরা ইখলাসের কথা বলতেছিলাম। যদিও ছোট্ট একটি সূরা, মাত্র 4 আয়াত বিশিষ্ট একটি সূরা, কিন্তু এই সূরার ফজিলত এত বিশাল যা এই সংক্ষিপ্ত সময়ে আলোচনা করে শেষ করা সম্ভব না। সূরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। আল্লাহর নবী বলেন, কোন ইমানদার যদি সহিহ শুদ্ধভাবে সওয়াবের নিয়তে সূরা ইখলাস দৈনিক 100 বার তিলাওয়াত করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 50 বছরের গুনাহকে মাফ করে দিবে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করতে যাইয়া আল্লাহর নবী বলেন, কোন ইমানদার যদি সূরা ইখলাসকে দৈনিক 100 বার তিলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 50 বছরের গুনাহকে মাফ করে দিবেন। নবী বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি দৈনিক 200 বার তেলাওয়াত করতে পারে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দৈনিক 200 বার তেলাওয়াত করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের 100 বছরের সগীরা গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, এই সূরা ইখলাসের ফজিলত যদি আমি আপনাদের সামনে বর্ণনা করি, মুফাসসিরিনে কেরাম বিভিন্ন তাফসীরের কিতাবে এই সূরা ইখলাসের অনেক অনেক ফজিলত বর্ণনা করেছেন। একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন। কুবা থেকে কয়েকজন সাহাবায়ে কেরাম তাদের মসজিদে ইমাম শূন্য, মসজিদে ইমামতি করার জন্য একজন সহিহ শুদ্ধ তেলাওয়াতকারী একজন ইমাম সাহেব তাদের মসজিদে নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসছেন। যেমনি ভাবে আমরাও আমাদের মসজিদগুলোতে ইমাম নিয়োগ দিলে পত্রিকায় দেই বা বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে আমরা ইমাম নিয়োগ দেই। তো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর খেদমতে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মসজিদে একজন ইমাম নিযুক্ত করে দেন। আমাদের মসজিদে যেহেতু ইমাম নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাকলেন, একজন আনসারী সাহাবীকে ডাকলেন। ওই সাহাবায়ে কেরামদের সাথে তাকে পাঠায়া দিলেন, ইমাম নিযুক্ত করে পাঠায়া দিলেন। কিন্তু আনসারী সাহাবী যে মসজিদে ইমাম নিযুক্ত হয়ে গেলেন, ইমাম নিযুক্ত হওয়ার পরে ওই সাহাবী নামাজের ইমামতি করেন, নামাজের ইমামতি করেন। নামাজের ইমামতি যখন করেন, সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে অন্য একটা সূরা পড়েন, তারপরে সর্বশেষ উনি পড়েন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়েন। অর্থাৎ অন্যান্য আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে সূরা ইখলাস তেলাওয়াত করে রুকু সেজদা করেন। এইভাবে কয়েকদিন যাওয়ার পরে সেখানের কুফার সাহাবায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম ওই ইমাম সাহেবের কাছে আবদার করলো, অনুরোধ জানালো, ও আল্লাহর নবীর সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ইমাম বানিয়ে দিয়েছেন ইমাম, কিন্তু আপনি যেই নিয়মে নামাজের ইমামতি করেন এটা আমাদের কাছে তেমন ভালো লাগে না। হয়তো অন্য সূরা দিয়ে ইমামতি করবেন, না হয় সূরা ইখলাস দিয়ে নামাজের ইমামতি করবেন। বারবার বলার পর ওই আনসারী সাহাবী সাহাবায়ে কেরামদের কথা উনি মানতে পারেন না। উনি জবাবে বললেন, না না, আমি তোমাদের কথা মানতে পারবো না, তোমাদের অনুরোধ আমি রাখতে পারবো না, কারণ সূরা ইখলাসের অনেক ফজিলত আমি আল্লাহর নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি। আর শুনে রাখেন, এই সূরা ইখলাসের প্রতি আমার এত প্রেম আর এত ভালোবাসা, যেই ভালোবাসার কারণে সূরা ইখলাস তেলাওয়াত না করলে আমার কলিজায় শান্তি পাই না।
এ সাহাবায়ে কেরাম, হয়তো তোমরা আমাকে ইমামতিতে রাখতে পারো, আর না হয় আমার ইমামতির চাকরি ক্যান্সেল করে দিতে পারো, সমস্যা নাই। সাহাবায়ে কেরাম বাধ্য হইয়া রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া ওই ইমামের বিরুদ্ধে নালিশ দায়ের করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এমন একজন ইমাম আমাদেরকে নিযুক্ত করলেন, উনি এইভাবে এই নিয়মে নিয়মে নামাজের ইমামতি করেন। ওগো আল্লাহর নবী, আপনি একটু বুঝাইয়া দেন, উনি যেন উনার এই নিয়মটা পরিবর্তন করে নামাজের ইমামতি করেন। আল্লাহর নবী আনসারী সাহাবীকে ডাইকা কাছে নিয়া আদরের সাথে বললেন, সাহাবীরে, এই নিয়মে তুমি কেন ইমামতি করো? নিয়মটাকে তুমি পরিবর্তন করতে পারবা না। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার পবিত্র জবান মোবারক থেকে সূরা ইখলাসের ফজিলত আমি শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলে, আমার ইমামতির চাকরি করা বড় নয়, ইখলাসের প্রতি আমার এত ভালোবাসা, এত মহব্বত, আমি যখন নামাজের ইমামতি করি, নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ার পরে অন্যান্য সূরা তেলাওয়াত করার পরে সূরা ইখলাস তেলাওয়াত না করলে আমার কলিজায় শান্তি পাই না, আমার মনে শান্তি পাই না, আমার ভালো লাগে না। এই কথা যখন সাহাবী আল্লাহ নবীর দরবারে পেশ করলেন, আল্লাহ নবী তখন বললেন, সাহাবীরে শোনো, এরা আমার সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, সূরা ইখলাস নাজিল করেছেন, ওই সূরার গুরুত্ব ফজিলত অনেক বেশি। আমার আনসারী সাহাবী তার ইখলাসের প্রতি এত ভালোবাসা, এত মহব্বত, যেই মহব্বতের কারণে আল্লাহ জাল্লা শানুহু আমার ওই সাহাবীর জন্য সূরা ইখলাস তিলাওয়াত করার কারণে, সূরা ইখলাসের প্রতি মহব্বত থাকার কারণে, ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আনসারী সাহাবীর জন্য আল্লাহর তৈরি জান্নাতটাকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। তাহলে আমার ভাইয়েরা, সূরা ইখলাসের এত ফজিলত, যেই সাহাবী তিলাওয়াত করলে, সূরা ইখলাস তিলাওয়াত করলে এত সওয়াব হয়, ওই সূরা যদি আমরাও তেলাওয়াত করি সওয়াব আছে না নাই? অবশ্যই সওয়াব আছে। ও ইমানদার ভাইয়েরা, আমার পর্দা নিশীন মা বোনেরা, খুব ভালো করে খেয়াল করে শোনেন। আল্লাহর কোরআনের তেলাওয়াতের এত ফজিলত, এত বরকত, সূরা ইখলাসের ফজিলত যদি আমি আপনাদের সামনে বলতে চাই, সূরা ইখলাসের ফজিলত অনেক অনেক বেশি, এত বেশি।
সাহাবায়ে কেরাম এই জন্যে আল্লাহর নবী সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করার পরে বেশি বেশি তেলাওয়াত করতেন। হযরতে সাইয়েদনা আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর সম্মান মর্যাদা অনেক অনেক বেড়ে গেছে। আল্লাহর নবী জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেছিলেন, জিবরাইল, আমার আবু যর গিফারির এত সম্মান কেমনে হলো? হযরত জিবরিল আমিন আল্লাহর নবীর খিদমতে আগমন করলেন। আগমন করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে একজন বৃদ্ধ সাহাবী হযরতে আবু যর, ওনার সম্মান মর্যাদা অনেক অনেক বেশি। নবীজি তো অবাক হয়ে গেলেন, জিবরিল আমার আবু যর গিফারিকে কেমন করে চিনল? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমার আবু যর গিফারিকে তুমি কেমনে চিনলা? চিনার তো কথা না। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার আবু যর সাহাবীকে আমি জিবরাইল শুধু চিনি যে তা না, আকাশের সব ফেরেশতারা আপনার আবু যর গিফারিকে ভালো করে চিনে। রাসূল বললেন, আমার আবু যর গিফারির সম্মান এত কেমনে হলো, কেমন করে এত সম্মান হলো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সাইয়্যিদনা হযরতে আবু যর বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করে আর বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে। এই তেলাওয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবী আবু যর গিফারির সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। আমার ভাইয়েরা, কোরআন আল্লাহ নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত ইমানদাররা এই কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারবে। কোরআনের তেলাওয়াতের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতকারীকে সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন, সম্মান বাড়িয়ে দেন, দুনিয়া আখিরাতে সম্মান বাড়ে। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে দামি যে নিজে কোরআন তেলাওয়াত করে অপরকে শিক্ষা দেয়। তো আমি আপনাদের সামনে সূরা ইখলাসের কথা বলতেছিলাম। এত গুরুত্বপূর্ণ একটি সূরা, এত ফজিলতপূর্ণ একটি সূরা, যত পারা যায় বেশি বেশি করে তেলাওয়াত করা। রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, ঘুম আসে না, সূরা ইখলাস তেলাওয়াত করবেন, দেখবেন আমলনামা বিশাল সওয়াব জমা হয়ে যাবে। আপনি মারা গেলে কবরে কাজে লাগবে, কবর জগতে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে। বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। আমি আপনাদের সামনে আরো যদি বলতে চাই সূরা ইখলাসের ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে তাবুকের যুদ্ধে গেছেন, সাহাবায়ে কেরামদের বিশাল বড় বহর নিয়ে তাবুকের যুদ্ধে গেছেন। তাবুকের যুদ্ধে যাবার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের মাঠে রাত্রিবেলায় অবস্থান করলেন। ফজরের নামাজের পরে, কোন কোন বর্ণনায় আসছে ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরাম পূর্ব দিকে তাকায়া দেখলেন অন্যান্য দিনের তুলনায় ওই দিনের সূর্যের পাওয়ার আলো এত বেশি, যার কারণে সাহাবায়ে কেরাম বাধ্য হইয়া আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিনের তুলনায় সূর্যের পাওয়ার আজকে তো অনেক বেশি দেখা যায়। এই প্রশ্ন করার পরে সাথে সাথে জিবরিল আমিন রাসূলের খেদমতে আগমন করলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, জিবরিল রে, প্রতিদিন সূর্য উদয় হয়, কিন্তু আজকের সূর্যের পাওয়ার তো ভিন্নতা দেখা যায়, আজকের সূর্যের পাওয়ার এত বেশি কেন, এত আলো কেন রে জিবরাইল? জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসছেন তাবুকের ময়দানে মদিনাতুল মুনাওয়ারায়, আপনার মহব্বতের একজন সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া নামক সাহাবী ইন্তেকাল করেছেন। ওগো আল্লাহর নবী, মুআবিয়া ইবনে মুআবিয়া নামক সাহাবী ইন্তেকাল করেছেন, ওই সাহাবীর সম্মান মর্যাদা এত বেশি, সাহাবীর ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যাকে যাকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, এত ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুআবিয়া নামক সাহাবীর জানাজার নামাজের প্রতিটা কাতারে কাতারে আল্লাহ পাক 70,000 করে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, হযরতে আবু যর হযরতে মুআবিয়া নামক সাহাবী সূরা ইখলাস তিলাওয়াত করার কারণে ওনার জানাজার নামাজের প্রতি কাতারে কাতারে 70,000 ফেরেশতা যেই আল্লাহ পাক পাঠাতে পারেন, ওই আল্লাহ আজও আছেন। আমরা যদি তেলাওয়াত করি, বেশি বেশি করে যদি তেলাওয়াত করি, আমাদের জানাজার মধ্যে আল্লাহ পাক আসমান থেকে যাকে যাকে ফেরেশতা পাঠায়া দিবেন, ঠিক কিনা? এজন্যই আমার ভাইয়েরা আসুন, কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নাই। বিশেষ করে যে সূরা ইখলাস, এই ছোট্ট একটি সূরা আমাদের সকলের কম বেশি জানা আছে। অনুরোধ করব আপনাদের হাতে পায়ে ধরে বেশি বেশি করে সূরা ইখলাস আমরা তেলাওয়াত করব। অবসর হইলেই আমরা সূরা ইখলাস তেলাওয়াত করব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক আল্লাহ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।